আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কাউকে নিজের বশে আনতে চান? সেটা হতে পারে প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রী, এমনকি আপনার শত্রুও। আজকে আমি এমন একটি আমল শেখাবো যা আপনি একবার করলেই সেই মানুষটি আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, গুরুত্ব দিবে এবং আপনার শত্রুও বশ হয়ে যাবে। আর এই আমলটি করার জন্য লাগবে মাত্র একটি লেবু আর পবিত্র সূরা কাওসার। শুনে সাধারণ মনে হলেও সঠিক নিয়মে করলে এর প্রভাব খুবই কার্যকারী। দেখুন, এই আমলটি মূলত তৈরি করা হয়েছে প্রেমিক বা প্রেমিকাকে নিজের প্রতি দুর্বল করার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক করার জন্য, শত্রুকে বশ করার জন্য এবং কারো মনে ভালোবাসা ও আকর্ষণ জাগানোর জন্য। আর এই কাজটি করতে প্রয়োজন হবে একটি সম্পূর্ণ ফ্রেশ লেবু, যাতে কোনো দাগ থাকবে না। এরকম দেখে আপনারা সুন্দর একটি ফ্রেশ লেবু সংগ্রহ করে নেবেন। তারপর আপনাকে আমি সূরা কাউসার পবিত্র কুরআন থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে বাংলায় উচ্চারণ লিখে দেওয়া আছে, আপনারা চাইলে আরবিতে উচ্চারণ করতে পারবেন এবং বাংলায় উচ্চারণ লিখে দেওয়া আছে, এখান থেকে আপনারা বাংলায় উচ্চারণ করে নিতে পারবেন। আর আজকের এই আমলটি করার নির্দিষ্ট সময় ও তারিখ হলো যে কোনো শুক্রবার রাতে আপনি এই কাজটি করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় চন্দ্র মাসের, অর্থাৎ আরবি মাসের 11 তারিখ, 13 তারিখ ও 15 তারিখে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ফলাফল লাভ করতে পারবেন। আর এই আমলটি রাত 11টার পর শুরু করা উত্তম হবে, কেননা তখন চারপাশ নিস্তব্ধ হয়ে যাবে, আপনার আমল করার ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটবে না। এখন আমি আপনাকে এই আমলটি করার নিয়ম পদ্ধতি ধাপে ধাপে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুনতে থাকুন। দেখুন, প্রথমে আপনাকে ভালোভাবে উজু করে নিতে হবে। এটা হচ্ছে আপনার পবিত্রতার একটি ধাপ। তবে আপনি গোসল করে নিজেকে পরিষ্কার করে তারপর যখন আপনি এই আমলটি করবেন তার কিছু সময় পূর্বে উজুর মাধ্যমে নিজেকে পবিত্র করে নেবেন। তারপর একটি পরিষ্কার নির্জন জায়গা বা স্থান আপনি নির্বাচন করবেন। হতে পারে আপনার রুম, বাসার ছাদ, এমনকি বাগান হতে পারে।
যেন কেউ আপনাকে বিরক্ত করতে না পারে এমন নির্জন জায়গা আপনাকে বেছে নিতে হবে। তারপর আপনাকে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে এবং একটি লোবান অথবা আগরবাতি জ্বালিয়ে দিবেন এবং ধোঁয়া উৎপন্ন করবেন, চারপাশে সুবাস ছড়িয়ে দিবেন এবং নিজের শরীরে আতর ব্যবহার করবেন। তারপর আপনার সামনে একটি ফ্রেশ লেবু রাখুন, আর অবশ্যই লেবুটি যেন ছিদ্রযুক্ত দাগযুক্ত না হয় সেটি মাথায় রেখে ফুল ফ্রেশ একটি লেবু সংগ্রহ করুন। তারপর যে কোনো দরুদ শরীফ 11 বার পাঠ করুন। আপনাদের সুবিধার জন্য দরুদে ইব্রাহিম স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম, আপনারা এখান থেকে দরুদ শরীফ উচ্চারণের মাধ্যমে আপনারা এই কাজের দিকে অগ্রসর হবেন। দেখুন, যখন আপনার দরুদ শরীফ 11 বার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি লেবুটি হাতে নেবেন। হাতে নেওয়ার পর আপনি যে উদ্দেশ্যে, যে নিয়তে এই কাজটি করতে যাচ্ছেন সেই উদ্দেশ্য এবং নিয়ত মনে মনে সেই ব্যক্তির নাম এবং তার মায়ের নাম সহ উচ্চারণ করুন এবং সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে অনুসরণ করুন। এবার 41 বার সূরা কাউসার পড়ুন এবং প্রতিবার পড়ার পর লেবুর উপর ফু দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা আল কাউসার ফাসাল্লি লি রব্বিকা আয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার বলে আপনি লেবুর উপর জোরে একটি ফু দিবেন। এভাবে আপনাকে একবার উচ্চারণ করে একটি ফু, পরপর 40 বার উচ্চারণ করে লেবুর উপর 40টি ফু দিতে হবে এবং 41তম বারে এসে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আতাইনা আল কাউসার ফাসাল্লি লি রব্বিকা আয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার বলার পর বলবেন, হে আল্লাহ, এই আমলের মাধ্যমে অমুকের পুত্র অথবা কন্যা অমুকের মন আমার দিকে ফিরিয়ে দাও, তার হৃদয়ে আমার প্রতি ভালোবাসা ঢেলে দাও, সে যেন আমার প্রতি দুর্বল হয়ে পড়ে, আমিন। বলার পর লেবুর উপর আপনি একটি ফু দিবেন। মোট 41 বার পাঠ করতে হবে সূরা কাউসার এবং 41তম বারে এসে সূরা কাউসারের সাথে আপনাকে এই যে দোয়াটি এটি মিলিয়ে পড়তে হবে। আশা করি আপনারা সকলে এই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে লেবুটি, এই লেবুটি ছুরি দিয়ে আপনাকে দুই ভাগ করে নিতে হবে এবং দুই টুকরো করে নিতে হবে।
এখন এটি প্রয়োগের দুটি উপায় রয়েছে, আমি আপনাকে বলে দিচ্ছি। প্রথম উপায় হলো, যদি আপনি সাহসী হয়ে থাকেন তাহলে রাতের সময় যে কোনো কবরস্থানে গিয়ে একটি কবরের দুই পাশে দুই টুকরো লেবু রেখে দিন, ডান ও বাম পাশে। ধরুন এটি একটি কবর, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, এটি একটি কবর এবং এটা হচ্ছে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। তো এই যে লেবুটি আপনি দুই পাশে ফাটালেন বা কাটলেন ছুরি বা চাকু দিয়ে, তারপর এই যে দুইটি অংশ হয়ে গেল, একটি অংশ ডান পাশে রাখবেন এবং একটি অংশ বাম পাশে রাখবেন। তো যখন আপনি এই যে লেবুর অংশগুলো রাখবেন তখন আপনাকে বলতে হবে, এই আমলের গোপন রহস্যের দ্বারা অমুকের ছেলে অথবা কন্যা অমুক আমার বসে চলে আসুক। এটা বলে আপনাকে কবরের পাশে কিছু গর্ত করে পুঁতে রাখতে হবে, যেমনটা আপনাকে আমি এখানে বুঝিয়ে দিলাম। ডান পাশে এবং বাম পাশে, এক অংশ ডান পাশে এবং এক অংশ বাম পাশে আপনাকে পুঁতে রাখতে হবে। যদি কবরস্থানে যেতে ভয় পান তাহলে আপনার বাসার আশেপাশে নির্জন কোনো জায়গায় একটু মাটি খুঁড়ে দুই টুকরো লেবু দুই পাশে পুঁতে রাখুন। এই বিষয়টাও আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনি কল্পনা করে একটি কবর বা কবরের মতো একটি জায়গা নির্বাচন করবেন এবং এক পাশে আপনি একটি লেবুর অংশ রাখবেন এবং আরেক পাশে আরেকটি লেবুর অংশ রাখবেন। একসাথে কখনোই লেবু রাখবেন না। পুঁতে দেওয়ার সময় মাথায় রাখতে হবে জায়গাটি যেন কেউ না দেখে। অতি গোপনের সহিত আপনি এই কাজটি করবেন। বন্ধুরা, আমি আপনাদের আরেকটি বাড়তি গোপন পদ্ধতি জানিয়ে দিচ্ছি, যেটা আপনি লেবুর আমলের পাশাপাশি করলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। দেখুন, প্রথমে একটি ছোট পাত্রে কিছু সাদা চিনি নিন। এবার সেই চিনির উপর ঠিক যে নিয়মটা আমি আপনাদেরকে বলে দিলাম বা শিখিয়ে দিলাম যে কিভাবে আপনারা লেবু পড়বেন, ঠিক একইভাবে 41 বার উক্ত নিয়ম অনুযায়ী এই যে লেবুর জায়গায় আপনি চিনি রাখবেন। তারপর যখন এই চিনি পড়া সম্পূর্ণ হয়ে যাবে, তারপর সেই চিনি আপনার প্রিয় মানুষকে কোনোভাবে খাওয়ানোর চেষ্টা করুন। চা বা কোনো মিষ্টিতে মিশিয়ে এই চিনি খাওয়ানোর সময় যেন আপনার নিয়ত বিশুদ্ধ থাকে।
আবার মনে রাখবেন, লেবুটি যত দ্রুত পচে যাবে তত দ্রুত ফলাফল দেখা যাবে। আর এই চিনির আমলটি সেই প্রভাবকে আরও ত্বরান্বিত করে, অর্থাৎ লেবুর যে আমলটি করলেন সেই আমলকে আরও শক্তিশালী করে চিনি পড়া, যেটা আমি আপনাকে বলে দিলাম। উক্ত নিয়ম পদ্ধতি অবলম্বন করে এই কাজটি সম্পূর্ণ করুন। আমলের সময় সম্পূর্ণ একাগ্রতা থাকুন। যারা নামাজ পড়ে তাদের জন্য এটি অধিক কার্যকর হয়। আমল করার আগে এবং পরে যে কোনো অবস্থাতেই অপবিত্র থাকা যাবে না, আর সবসময় পবিত্র থাকতে হবে। একবার শুরু করলে 3 দিন পর্যন্ত প্রতি রাতে আপনাকে সূরা কাউসারের যে আমলটি ফু দেওয়া ব্যতীত, মানে আপনি এই যে লেবুর যে আমলটি করলেন, মানে কবরে অথবা কোনো নির্জন জায়গায় আপনি পুঁতে রাখলেন, দুই পাশে একটা আনুমানিক কবর অথবা কবরের দুই পাশে পুঁতে রাখলেন, তারপর চিনি পড়ে আপনার প্রিয় মানুষকে খাওয়ালেন। এটা ছাড়াও আপনাকে টানা 3 দিন অথবা 7 দিন আপনাকে সূরা কাউসার পাঠ করতে হবে এবং প্রতিবারে প্রতিবারে আপনাকে বলতে হবে, হে আল্লাহ, এই আমলের মাধ্যমে অমুকের পুত্র অথবা কন্যা অমুকের মন আমার দিকে ফিরিয়ে দাও, তার হৃদয়ে আমার প্রতি ভালোবাসা ঢেলে দাও, সে যেন আমার প্রতি দুর্বল হয়ে পড়ে, আমিন। এইটি আপনাকে 7 বার সূরা কাউসারের সাথে মিলিয়ে পাঠ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আশা করি আপনি এই পুরো নিয়মটা বুঝতে পারছেন। তবে প্রথম রাতেই অনেক সময় ফল মিলতে পারে। বন্ধুরা, সূরা কাউসার হচ্ছে এমন একটি সূরা যার মধ্যে রয়েছে অফুরন্ত দান, ভালোবাসা ও আশীর্বাদের রহস্য। যখনই আপনি এটি কারো উদ্দেশ্যে পড়ে ফু দেন, তখন কিন্তু সেই মানুষটির হৃদয় নরম হয়ে যায়, আপনার প্রতি আকর্ষিত হয়। এই ধরনের আমল দীর্ঘদিন ধরে বুজুর্গ ও আধ্যাত্মিক পন্থায় ব্যবহার হয়ে আসছে। যদিও কোরআনে সরাসরি লেবুর কথা উল্লেখ নেই, তবে এটি একটি মাধ্যম মাত্র। আসল শক্তি সূরায় এবং আপনার নিয়তে, অর্থাৎ যে নিয়ত আপনি করতেছেন সেই নিয়তে। বন্ধুরা, এই আমলটি খুবই শক্তিশালী, এটা যেন কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার না করে। এটি ব্যবহার করুন শুধুমাত্র হালাল সম্পর্কের জন্য, যেমন স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা পরিবারের শান্তি আনার জন্য। যদি আপনার মনে হয় এই ভিডিও অন্যদের উপকারে আসতে পারে, তাহলে শেয়ার করুন, লাইক দিন এবং এমন আরও গোপন আমলের জন্য মায়াবী শক্তি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই বিলম্ব না করে অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যাও।
আজকের প্রশ্ন, এই আমলটি আপনি কাদের জন্য করতে চান নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করব এবং আপনাদের সকলকে আমি ইজাজত দিয়ে দিলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্টের পাশে যদি লাভ চিহ্ন আপনারা দেখতে পারেন তাহলে বুঝবেন আপনাকে সম্পূর্ণ ইজাজত দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কাজ করে অবশ্যই সাফল্য লাভ করবেন। আমি আপনার জন্য দোয়া করছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সহায়ক হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।